আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন ফেসবুকে অথবা ইউটিউবে যে কোনো জায়গাতে। সো আপনার মূল উদ্দেশ্য হবে যে আপনি পরিপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনার ভিডিও ভাইরাল হবে এবং ফাইনালি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে অথবা ইউটিউব মনিটাইজেশন পেয়ে আপনি সেখান থেকে কিছু না কিছু ইনকাম করবেন। সো এটাই হচ্ছে বাস্তব, তাই না? তো এই যে একটা জার্নি, এই জার্নিতে আপনার অনেক রকম অনেক সমস্যা আসতে পারে, যার জন্য আপনি হয়তো সামনে থেমে যাবেন। সো আপনার নিয়মিত যে প্রবলেমগুলো আসবে, আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আপনার আসলে কি কি চেঞ্জেস প্রয়োজন, এই টোটালি যে জিনিসগুলো বিষয়গুলো দেখিয়ে দেওয়ার জন্য আমি নিজেই প্রস্তুত। আমি এখন থেকে আপনাদের পেজ এবং ইউটিউব চ্যানেল প্রোফাইল যে কোনো কিছু, যে কোনো সমস্যার জন্য আমাকে বলতে পারেন, আমি ফ্রিতে আপনাদেরকে রিভিউ করে দিব আপনার পেজটা, প্রোফাইলটা এবং ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? সেজন্য এই ভিডিওর ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আমাকে ইনবক্স করবেন এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ইনবক্স করার পর আমি যেটা করব, আমি স্ক্রিনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে যারা যারা ইনবক্স করেছেন, প্রতিদিন এই যে রিভিউ এইগুলো ভিডিওগুলো বানাবো, এই ভিডিওগুলো 5 মিনিটের উপরে যাবে না। হ্যাঁ, আমি চেষ্টা করব 5 মিনিটের ভেতরে যে কয়টা পেজ আমি রিভিউ করতে পারি। অবশ্য হচ্ছে যদি আমার একটা পেজ রিভিউ করতে করতে, একটা পেজ দেখতে দেখতে আমার সময় চলে যায়, তাহলে কিন্তু সেটা আমি দেখব। বেশি সময় ধরে কিন্তু এই ভিডিও আমি লম্বা করব না। আচ্ছা, এই ভিডিওর ভিতরে অনেক অনেক ইনফরমেশন থাকবে, যেটা আপনাদের যারা অনেক পুরনো জরুরি হবে। যে আপনি আমাকে পেজ রিভিউ করাতে চাচ্ছেন, আপনার অনেকগুলো প্রবলেম আছে, হতে পারে যে সেই প্রবলেমটা আপনি এই ভিডিও দেখে, আমি যে একজনের পেজ রিভিউ করলাম, হ্যাঁ, যে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনার পেজেও থাকতে পারে। সো আপনি ভিডিওটা ধৈর্য ধরে দেখলে কিন্তু আপনিও শিখতে পারবেন, ঠিক আছে? আপনার অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যক্তি আমাকে পেজ রিভিউ করাবে তার পেজটা যেহেতু আমি সবার সামনে ওপেনলি দেখাবো, খুলে দেখাবো, সেখানে অনেক লোক কিন্তু তাকে ভিজিট করবে, তার একটা প্রমোশন হয়ে যাবে। হ্যাঁ, তার পেজটাকে সবাই ভিজিট করবে, সবাই সেখানে ফলো করবে তাকে। এটা আমি বলে দিব সবাইকে যে ভাই, এই ভাইটি হচ্ছে মনিটাইজেশন পায়নি, তার পেজে এরকম এরকম সমস্যা আছে, অ্যাক্টিভ ইউজার লাগবে, এঙ্গেজমেন্ট লাগবে, সো আপনারা নিয়মিত এই ভাইয়ের সঙ্গে জুড়ে যান, একে ফলো করুন, ওনার সঙ্গে সবাই বন্ধু হয়ে যান, ঠিক আছে, পরিবারে যুক্ত হয়ে যান। তো এটা কিন্তু এক ধরনের প্রমোশন হয়ে যাবে। আর হচ্ছে যেটা মাইক্রোফোন গিভে, সেটা কিন্তু আমাদের নিয়মিত চলতেই থাকবে। গিভে এখন আর লাইভে হবে না, যেহেতু আমি এই যে পেজ রিভিউ করাটা, পেজগুলো চেক করা, প্রোফাইল চেক করা, এগুলো সব ভিডিও আকারেই করব। আমাকে ইনবক্স করতে হবে ডিসক্রিপশন থেকে। আর হচ্ছে মাইক্রোফোন গিভের যে ব্যাপারটা, সেটা আমি ভিডিও আকারে নিয়ে আসবো এবং ভিডিওর ভেতরে আমি ক্রাইটেরিয়া বলে দেবো। হয়তো বলবো যে ভাই এই ভিডিওটা শেয়ার করুন এবং এই ভিডিওতে যখনই 50 লাইক অথবা 100 লাইক পূর্ণ হয়ে যাবে, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের যে যোগাযোগের জন্য ফেসবুক প্রোফাইল অথবা পেজের নামটা লিখে যাবেন, যাতে করে আমি সেখানে আপনাদেরকে যোগাযোগ করতে পারি। যাই হোক, সেটা সেই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব। হ্যাঁ, বড় ধরনের কোনো ক্রাইটেরিয়া না, একদম সহজ ক্রাইটেরিয়া হবে। তো আজকে থেকে যেহেতু শুরু করছি, অলরেডি 3 মিনিট 3.5 মিনিট পার হয়ে গিয়েছে। তো আজকে আমি যার যার পেজ রিভিউ করব, আমি এখন থেকে বলতে পারবো না, কেননা একটা একটা রিভিউ করতে কত সময় লাগবে, কার কি প্রবলেম আছে সেটা বলতে পারছি না। মোটামুটি আজকে একটু ভিডিওটা লম্বা হতে পারে, হ্যাঁ, তারপরে আমি চেষ্টা করব যত শর্টকাটে বলা যায়। আচ্ছা, পেজটি এসেছে, সেটা এই ভাই অনেক কয়েকদিন থেকে আমাকে মেসেজ করতেছে, অনুপম বৈরাগী। আচ্ছা, ওনার একটা পেজ আছে, পেজ কি প্রোফাইল আমরা খুললে দেখতে পাবো অনুপম এন্টারটেনমেন্ট 0.2। তো আমরা এখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে তার পেজটা বা প্রোফাইলে চলে যায়। আমি সাউন্ড কমিয়ে নেই, যাতে করে কোনো মিউজিক চললে আমার সাউন্ড এখানে না আসে, ঠিক আছে। এখান থেকে আমি কমিয়ে দিয়েছি। তো এখন আমরা তার পেজটা ঘুরে দেখব। তার প্রায় 3 লক্ষ ফলোয়ার, এখনো কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনের সেটা পাননি, ঠিক আছে। আচ্ছা, 2 ঘন্টা আগেও সে একটি রিলস আপলোড করেছে, দেখি। আচ্ছা, সে ডুয়েট ভিডিও আপলোড করতেছে, সমস্যা নেই। ডুয়েট ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে আর্নিং দেয় এবং ডুয়েট ভিডিও নিয়মিত আপলোড করে গেলে ভিডিও কিন্তু বেশি না, 1 মাস ভিডিও তৈরি করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে আর এক ভাই, উনি এখনই মেসেজ দিচ্ছে আমাকে, যাই হোক ওনাকে একটু পরে দেখতেছি। সো আমরা এখান থেকে এসে পেজটা, এখান থেকে একটা পেজের কি কি জিনিসপত্র দরকার, হ্যাঁ, এই যে দেখুন অ্যাবাউট সেকশনে সে কিছু লিখেছে কিনা দেখি। আচ্ছা, অ্যাবাউট সেকশনে your content violate the monetization policy recommended, হ্যাঁ, এখানে একজন রিভিউ দিছে তাকে, হ্যাঁ, যে তার কন্টেন্টগুলো মনিটাইজেশনের ভায়োলেট করে। Hi, I just quick remember to help keep the community positive. আচ্ছা, যাই হোক, সেটা দেখছি না। আমরা দেখছি অ্যাবাউট সেকশনে সে শুধুমাত্র ডিজিটাল কি রিয়েল ক্রিয়েটার লিখেছেন এখানে, ঠিক আছে, এগুলো ট্যাগগুলো দেওয়া ঠিক আছে। এখানে অবশ্যই একটু অ্যাবাউট সেকশনে কিছু লিখতে হয়, হ্যাঁ, যে আমার পেজটা বা প্রোফাইলটা কোন সম্পর্কের, কি সম্পর্কে, এটা একটা এসইওর ক্ষেত্রে কাজ করে, বুঝতে পেরেছেন। তারপরে মেনশন, সে মেনশন করেছেন কিনা। আচ্ছা, রিভিউতে যাই, রিভিউগুলো দেখলাম, রিভিউ করছে। আচ্ছা, রিলসে ফাইনাল আমরা ক্লিক করে দিলাম। এবার দেখলাম যে আসলে কি আছে। মাশাআল্লাহ, খুব ভালো কিন্তু ভিউজ আসতেছে। আচ্ছা, এখানে সে এই যে কাজটা করতেছে, উপরে একটা লেখা আছে অনুপম এন্টারটেনমেন্ট। সো এই যে যে লেখাটা, এই লেখাটা তার এখানে দেওয়া উচিত ছিল, হ্যাঁ। এই লেখাটা দেখুন, ডুয়েট ভিডিওর যে নিয়ম, হ্যাঁ, একদম অরিজিনাল নিয়ম, যে নিয়মে ডুয়েট ভিডিও করলে আপনার ভিডিওতে কোনো রকম কোনো প্রবলেম আসবে না।
সে সম্পর্কে কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, একটা ভিডিও আপলোড করেছি। আর এখানে আমি শর্টকাটে বলে দিচ্ছি যে একটা ডুয়েট ভিডিও আপনি অন্যের থেকে একটা কন্টেন্ট নিলেন, সেই কন্টেন্টটা আপনার কিভাবে বানাবেন। দেখুন এখানে হচ্ছে তার যে জায়গাটা, হ্যাঁ, অন্তত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এখানে যে কাজটি করতে হবে, তার এই যে জায়গাটা এটা 50% হবে, আর ভিডিওটা 50% হবে, এবং তার যে নামটা, এই যে অনুপম এন্টারটেনমেন্ট, এই নেমটা এখানে থাকবে, হ্যাঁ এখানে থাকবে, অথবা একটু এক সাইডে হলো বড় আকারে, যাতে ভালো করে বোঝা যায়। এবং মানে এমন একটা ভান করতে হবে এখানে, এমন একটা স্টাইল করতে হবে যাতে করে বোঝা যায় যে পুরো ভিডিওটা তার, ঠিক আছে, পুরো ভিডিওটা তার হয়ে যাবে। 50% এখানে সে থাকবে, 50% ভিডিও চলবে, এই লেখাটা এখানে চলে আসবে, মিউজিকটা মিউট হয়ে যাবে, মিউজিকের কোনো সাউন্ড আসবে না, ঠিক আছে। তাহলে পরিপূর্ণ একটা ডুয়েট ভিডিও তৈরি হবে। আচ্ছা, এবার এই ডুয়েট ভিডিওর ক্ষেত্রে কোন সমস্ত কন্টেন্টগুলো ইউজ করা যাবে না, যেই কন্টেন্টের ভিতরে মারামারি হচ্ছে, তারপরে হচ্ছে রক্তাক্তর কোনো সিন আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে এমনিতে মিউট করা থাকবে, সেক্ষেত্রে ইসে ওই যে কোনো জন্তুকে কষ্ট দেওয়া হচ্ছে, জীব জানোয়ারকে কষ্ট দেওয়া হচ্ছে, অথবা সেন্সিটিভ কোনো জিনিস থাকবে না, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ কোনো জিনিস, ফায়ার ব্রিগেডের লোকরা কাজ করতেছে, পাহাড় থেকে ঝাঁপ দিচ্ছে, হ্যাঁ, তো এই যে সেন্সিটিভ জিনিসগুলো, এইগুলো রাখা যাবে না। ফানি টাইপের আপনি ইউজ করতে পারেন, হ্যাঁ, দেখি সেই টাইপের কিছু আছে কিনা, থাকলে থাকতেও পারে, হ্যাঁ, যার জন্য উনি এখনো পর্যন্ত নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাননি। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন না পেলেও তার সমস্যা নেই, কেননা সে কিন্তু তার যে ভিউজ আসে প্রতিনিয়ত, সে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে স্পন্সরশিপ থেকে। আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি যে একটা স্পন্সরশিপ কিভাবে পাওয়া যায়, স্পন্সরশিপ যারা দিবে তাদের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করা যায়, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও আপলোড করা হয়েছে। তো অনুপম এন্টারটেনমেন্ট ভাই, আপনাকে আমি বলে দিব, আপনি যে কোনো স্পন্সরশিপ ওয়ালাদের কাছে যারা প্রোডাক্ট সেল করতেছে, হ্যাঁ, যারা যে প্রোডাক্ট সেল করে ফেসবুকে অ্যাড চালিয়ে চালিয়ে প্রোডাক্ট সেল করে, তাদের সঙ্গে আপনি যোগাযোগ করুন। আপনি কিন্তু মনিটাইজেশন না পেলেও মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র বিভিন্ন প্রোডাক্ট রিভিউ করে, ঠিক আছে। আচ্ছা, তো এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমার ওই ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন আপনারা। তো যেহেতু ভালো পরিমাণ ভিউজ আসতেছে, আপনি কিন্তু প্রোডাক্ট প্রমোশন করে ইনকাম করতে পারবেন। এই যে বাচ্চারা খেলতেছে, বাচ্চাদের খেলাগুলো কিন্তু দেওয়া যায়, কিন্তু এটা দেওয়া যাবে, সমস্যা নেই এটাতে, কিন্তু যেই হিসেবে আপনার বাচ্চারা ওই যে খালি গায়ে খেলাধুলো করে, তারপরে লোকজন খালি গায়ে ফান করতেছে, মজা করতেছে বা ই করতেছে, ওই টাইপের ডুয়েটগুলো করা যাবে না, ওই ক্লিপগুলো নেওয়া যাবে না। হ্যাঁ, এই যে একটা লোক, ল্যাংড়া লোকটা, তো এই যে ল্যাংড়া লোকটা খালি গায়ে আছে, তো এই ভিডিওটা কিন্তু ভায়োলেশন করে, মানে ফেসবুক এটাকে সমর্থিত দেয় না, মানে ফেসবুক এটাকে ই কয় না, মানে এগ্রি করে না এই টাইপের ভিডিওগুলো। হ্যাঁ, সো এই টাইপের ভিডিওগুলো সরাতে হবে। এই যে দেখুন, এটা ঠিক আছে বাচ্চাদের, কিন্তু এখানে যদি একটা খালি গায়ে বাচ্চা থাকে সেটা কিন্তু ফেসবুকের ভায়োলেশন করবে। আচ্ছা, তো যে যে জিনিসগুলো এখানে হয়তো আমি ফুল ভিডিওটা চালু করছি না, এখান থেকে দেখি কোনো মিউজিক শোনা যায় কিনা, কি বলতেছে মিউজিক আপনারা হয়তো শুনতে পারবেন না।
হচ্ছে এটা আমাদের আসল ঘর, আসল ঠিকানা। এই ঘরে যাইবেন যারা কমেন্ট বক্সে আমিন লিখবেন, তারা যারা না যাইবেন তাদের লেখার দরকার নাই।
আচ্ছা, এখানে কোনো সমস্যা নেই, মোটামুটি তার ডুয়েট ভিডিও মাশাআল্লাহ ভাইরাল হচ্ছে। সো এখন তার যদি কোথাও, সব ভিডিও তো আর একটা করে দেখা সম্ভব না, তার যদি কোথাও কোনো ভিডিওতে মিউজিক থেকে থাকে অথবা ওই যে যে টাইপের আমি বললাম সেন্সিটিভ কোনো কন্টেন্ট থেকে থাকে, কাউকে মারতেছে, এই যে বাচ্চাকে হয়তো গরুটা গুতাবে কিনা, এটাও কিন্তু একটা সেন্সিটিভ ব্যাপার। হ্যাঁ, সো এই সমস্ত জিনিসপত্রগুলো যদি থেকে থাকে সেটা অবশ্যই ডিলিট করে দিতে হবে। এই যে দেখুন, এই যে একটা ছোট বাচ্চা খালি গায়ে, হ্যাঁ, তো এই টাইপের যে কন্টেন্টগুলো যদি আরো থেকে থাকে সেগুলো ডিলিট করতে হবে। তারপরে পলিসি ইস্যু যদি থেকে থাকে সেগুলো ডিলিট করতে হবে। এই টোটালি জিনিসপত্রগুলো যখন সে ক্লিয়ার করবে, ডিলিট করবে, হ্যাঁ, ফাইনালি কিন্তু সে ধীরে ধীরে যখন অরিজিনাল কন্টেন্টের দিকে যাবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করতেছে, নিয়মিত আপলোড করতেছে, মাশাআল্লাহ ভালো, সমস্যা নেই, কিন্তু হয়তো তার কোনো সেন্সিটিভ এই টাইপের ভিডিও আছে এখানে, হ্যাঁ, যেগুলো আমি দেখতে পাচ্ছি। এই যে একটা বাচ্চা যে খালি গায়ে, এটা ডিলিট করতে হবে। তারপরে এই টাইপের যতগুলো আছে, হ্যাঁ, যে কাউকে কষ্ট দেওয়া হচ্ছে, সো সেই টাইপের ভিডিওগুলো কিন্তু ডিলিট করে দিতে হবে। তাহলে ফাইনালি সে কন্টেন্ট মনিটাইজেশন পাবে। এই দেখুন একটা মহিলা, এখানে তার বেশিরভাগ জায়গায় কাপড় নেই গায়ে, এই যে খালি গায়ে, এই একটা খালি গায়ে, হ্যাঁ, তো এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে ফেসবুকের ভায়োলেট করে, যার জন্য হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না ফেসবুক। তো এই একটা একটা করে ভিডিও তো আপনাকে ফেসবুক কখনো দেখিয়ে দিবে না যে ভাই এই ভিডিওটা ডিলিট করেন, এই ভিডিওটা ডিলিট করেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন দিব। এটা কিন্তু কখনোই ফেসবুক আপনাকে বলবে না। তো এটা আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। তারপর ফটোস এর ভিতরে ক্লিক করে দেখি ফটোস এর ভিতরে কিছু আছে কিনা। তো এই যে জগা খিচুড়ি মার্কা কন্টেন্ট মোটামুটি ভালোই, কিন্তু এই যে পাঁচ মিশালি যে কন্টেন্ট আছে, এক আমরা চোখ বুজে কিন্তু অনেক কিছু আপলোড করে দিই। সো এই কাজগুলো না করে কিন্তু তাকে কন্টেন্ট বাছাই বাছাই করে কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হবে। আচ্ছা, এই যে তার 3 লক্ষ ফলোয়ার রয়েছে, আমি পেজের অ্যাবাউট সেকশন যদি ক্লিক করি, আচ্ছা অফলাইনে চলে গেল কেন, কি ঠিক আছে সবকিছু লাইন।
আহা, কোথায় কি যেন একটা সমস্যা হয়েছে। আচ্ছা যাই হোক, এই যে ডিসেম্বর, এখানে অ্যাবাউট সেকশনে তার পেজ কবে ক্রিয়েট করেছিল। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে পেজটা হয়তো অনেক আগের ক্রিয়েট করা। এখন এই পেজটাতে আগে কি করতো, যখন এই যে কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া ছিল না, এই ক্রাইটেরিয়া ছিল, হ্যাঁ, অর্থাৎ আজ থেকে প্রায় 6-7 মাস আগে যখন এই যে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসলো, তখন হচ্ছে কি ছিল, আমরা কি করতাম সাধারণভাবে ফলোয়ার কিনে তারপরে ওয়াচ টাইম পূর্ণ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতাম। এটা একটা সিস্টেম ছিল, অনেকেই এগুলো এই সার্ভিসগুলো সেল করে থাকতেন। তো সেই সার্ভিস নিয়ে কেউ যদি অতীতে ভুল করেও এই ফলোয়ার কিনে থাকে, কিছু ফলোয়ার টাকা দিয়ে কিনে থাকে, তাহলে কিন্তু ওটা হচ্ছে সব থেকে বড় ভুল। আর কেনার পরে যত ফলোয়ার আসবে, যদি সেটা রিয়েল ফলোয়ারও হয়, তাহলে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না। বুঝতে পেরেছেন? এটাও হতে পারে তার ক্ষেত্রে। তো আশা করছি আপনি অনুপম এন্টারটেনমেন্ট 0.2 আপনি হয়তো আমার ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে। আসলে এই জিনিসগুলো যদি কোনো রকম কিছু থেকে থাকে তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আপনি পাবেন না। আর যদি পলিসি ইস্যু থেকে থাকে সেগুলো রিমুভ করতে হবে। হ্যাঁ, রিমুভ করে তারপরে আপনি আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়েছি। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না তারা ওইভাবে আবেদন করলে কিন্তু আপনি ফাইনালি ফেসবুক আপনার পেজটাকে রিভিউ করবে, আপনার পেজটা দেখবে এবং কন্টেন্ট মনিটাইজেশন হয়তো আপনাকে দিয়ে দিতে পারে। ঠিক আছে, মানে এগুলো হচ্ছে আবেদনটা করবেন সবকিছু পরিষ্কার করে। হ্যাঁ, কন্টেন্টে কোনো যে যে কন্টেন্টগুলো আপনার লাগে, এই যে বলেই দিলাম, হ্যাঁ, অ্যাডাল্ট টাইপের কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট, মারামারি কন্টেন্ট, গালিগালাজ কন্টেন্ট, হ্যাঁ, তো এইগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন। হ্যাঁ, এই দেখুন একটা লোক খালি গায়ে, হ্যাঁ, মানে এই যে যে একটা এই যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু এই টাইপের ভিডিওগুলো কিন্তু এগুলো সেন্সিটিভ কন্টেন্টের ভেতরে পড়ে। হ্যাঁ, সেন্সিটিভ কন্টেন্টের আওতাভুক্ত হয়। অন্তত পক্ষে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে এই টাইপের ভিডিওগুলো আপলোড করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অন্যথায় পাওয়া সম্ভব না, আপনারা পাবেন না মনিটাইজেশন। যাই হোক, এই যে এই টাইপের যে ভিডিওগুলো আছে এগুলো অবশ্যই ক্লিয়ার করতে হবে, তারপরে আপনি আবেদন করলে হয়তো সেট আপটা পেতে পারেন, ঠিক আছে? তো ভাই আপনার ক্ষেত্রে আর তেমন কিছু বলার নেই। আশা করছি আপনি আমার বিষয়টি আমি যেটা বোঝাতে চেয়েছি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। অলরেডি কিন্তু 15 মিনিটের ভিডিও হয়ে গিয়েছে। এই যে আর এক ভাই চেক করতে বলতেছে, এখন তারটা চেক করব। সো আপনারটাই আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।